সিক্স সেভেন এইটে পড়াশোনা করছি, তখন কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম যে এই হত্যাযজ্ঞ এদেশের ফেসিস্ট খুনি হাসিনা সরকার, তার রাষ্ট্রযন্ত্র এবং পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, তাদের ষড়যন্ত্রের মধ্য দিয়া এটা প্রতিফলিত হয়েছে, নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে। তখন থেকে আমরা আমাদের মনে ক্ষোভ সৃষ্টি হয়েছে এবং সেই ক্ষোভের প্রতিফলন হয়েছে জুলাই এবং অগাস্টের সেই বিপ্লব। অথচ আপনি সুন্দরভাবে অত্যন্ত সুকৌশলে আপনি সেই গৌরব উজ্জ্বল মানুষের যে চেতনা তৈরি হয়েছিল যে ক্ষোভের মধ্য দিয়ে, সেটাকে আপনি ধামাচাপা দিয়েছেন। কারণ সেটা পার্শ্ববর্তী দেশের যে ইন্ধনে হয়েছে সেই ইতিহাস আপনি রাখতে চাচ্ছেন না। এটা আপনি ফেসিস্টকে, ফেসিস্ট সেই সাম্রাজ্যবাদী শক্তিকে আপনি দাসাত্ব দাসাত্ব করছেন, সেটাই প্রকাশ পাচ্ছে। কাজে আমি বলবো, হেফাজতের ঘটনার মতো একটা নারকীয় হত্যাকাণ্ড, নারকীয় হত্যাকাণ্ডকে আপনি এখানে এখানে নিয়ে আসেননি। কারণ সেটা যদি নিয়ে আসে তাহলে যুগ যুগ ধরে এই মাদ্রাসার ছাত্ররা, এই আলেম ওলামারা এই এইটাকে এই এইটার উপরে দাঁড়িয়ে তারাও সংগ্রাম প্রতিবাদ করবে, সেটাকে আপনি ঢেকে দিতে চাচ্ছেন এই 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 ব্যাপারটাকে না এসে ঘোষণাপত্রে। কাজে আমি বলবো ডক্টর ইউনূসকে আপনি শক্ত হন। আপনার উচিত ছিল যখন আপনি অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছে তখন আপনি সমস্ত সেটআপে তিন বাহিনীর প্রধানকে সম্মানের সাথে বাড়ি যাওয়া আপনার এই ঘোষণা দিতে হতো, সম্মানের সাথে তাদেরকে বাড়ি পাঠাতেন। আপনি বলতেন আপনাদেরকে আমি বিশ্বাস করতে পারি না, যেহেতু আপনি শেখ হাসিনা থেকে মনোনীত, খুসিনা হাসিনা থেকে আপনারা নির্বাচিত, কাজে আপনাদেরকে আমরা বিশ্বাসে নিয়ে আসতে পারি না। এই ঘোষণা দিতে হতো। সচিবদের পর্যন্ত যত সচিব ছিল, যত এডিশনাল সেক্রেটারি ছিল, যেটা হাসিনা তৈরি করেছে, লালন পালন করেছে, সবাইকে বাড়ি পাঠিয়ে দিতেন। আপনার যোগ্যতার লোকের অভাব নাই, আপনি যোগ্য লোককে দিয়ে আপনি দেশ চালাতেন। তাহলে আজকে এই জুলাই বিপ্লবের প্রত্যাশা আজকে এভাবে ভুলুণ্ঠিত হতো না। কাজে আমি বলবো এখনো সময় আছে, আপনি শক্ত হন, দেশের মানুষের দিকে তাকান, বিদেশি কোনো শক্তির দিকে তাকাবেন না, কোনো বেশি শক্তির দিকে তাকাবেন না। এবং বড় বড় যে দলগুলো রয়েছে, বিশেষ করে বিএনপি জামাতকে বলবো আপনার সেন্সে ফিরে আসুন, জুলাই স্পিরিটকে ধারণ করুন এবং সেই অনুযায়ী আগামী পথ নির্ধারণ করেন। যদি তা না হয় আপনাদেরকে আবার ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হবে। ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতো আপনাদেরকেও মানুষ এই দেশ থেকে তাড়িয়ে দিবে। এই সেই শক্তি মানুষের মধ্যে তৈরি হয়েছে। সকলকে ধন্যবাদ। Thank you.
ধন্যবাদ কর্নেল জাকারিয়া। এখন বক্তব্য রাখবেন মোহাম্মদ সিবগাতুল্লাহ সিবগাত, দপ্তর সম্পাদক, ইসলামিক ছাত্র শিবির।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এবং।